আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর একটি হার বানিয়ে দেখাবো। তো হার বানানোর জন্য আজকে আমি রেনু আর হচ্ছে ফোম ফুলের হার বানিয়ে দেখাবো, যেটাকে আলাদা আলাদা করে আগে বানিয়ে তারপরে আমি ওইটাকে একসাথে লাগিয়ে দিব। তো প্রথমেই আমি একটা বেজ নিয়েছি। এখানে আমার বেজটা খুব শক্ত একটা কিছু দরকার ছিল, যার কারণে আমি শক্ত কাগজ নিয়েছি, মোটা কাগজগুলো যেটাগুলো হচ্ছে একটু শক্ত হয়। আর যদি নরম কাগজ হয় তাহলে হচ্ছে দুইটা তিনটা করে একসাথে অ্যাটাচ করে গ্লু দিয়ে লাগিয়ে নেবেন। তো প্রথমেই আমি এই বেসগুলো এক সমান করে কেটে নিয়েছি। তারপর কাটার পরে আমি পার্ল চেনগুলো লাগিয়ে নেব এই বেজের ওপরে। আমি হচ্ছে দুইটা সাইজের পার্ল চেন নিয়েছি, মানে একটা বেজের ওপরে দুইটা করে পার্ল চেন হবে, এই জন্য একটা ছোট সাইজের আর একটা হচ্ছে একটু বড় সাইজের করে পার্ল চেন কেটে নিয়েছি। সবগুলাই আমার এক সমান করে কাটা মাপ দিয়ে। তারপরে হচ্ছে বেজের উপরে আমি গ্লু দিয়ে সুন্দর করে এই পার্ল চেনগুলো লাগিয়ে নিব। সবগুলো বেজের মধ্যেই আমি পার্ল চেন লাগাবো না, তিনটা বেজের মধ্যে লাগাবো আর দুইটা খালি থাকবে, মানে পাঁচটা বেজ আমার লাগবে। পাঁচটা বেজের মধ্যে আমি ফুল লাগাবো। তো তিনটার মধ্যে আমার পার্ল চেন লাগানো হয়ে গিয়েছে। এখন আমি এই পাঁচটার মধ্যেই সুন্দর করে ফুলগুলো লাগিয়ে নিব। আমাকে আমি এখানে হচ্ছে হালকা গোলাপি কালার, হলুদ কালার আর হচ্ছে নীল কালার, যেটাকে ফেরুজা কালারও বলা যায়, তো এই কালারগুলোর হচ্ছে ফুল নিয়েছি। মাল্টি কালার একটা গহনা বলা যায় এটাকে, অনেকগুলা কালারের মিশ্রণ। তো আমি প্রথমে রেণুগুলা হচ্ছে বেজের সাথে একদম চারোদিক থেকে লাগিয়ে নিয়েছি এরকম করে। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে লাগিয়েছি। এই একইভাবে আমি পাঁচটা বেজের মধ্যেই ফুলগুলোকে সুন্দরভাবে গ্লু দিয়ে চেপে চেপে ধরে লাগিয়ে নিব। চেপে চেপে ধরে না লাগালে হচ্ছে এই ফুলগুলো ছুটে যায়। আর আমি এখানে লাগানোর আগেই আমার যেই রেণুগুলো থাকে সেই রেণুগুলোর মাঝখানে মাঝখানে একটু একটু করে গ্লু দিয়ে আমি খুব সুন্দর করে এই রেণুটাকে সেট করে নিই, যাতে রেণুটা ছুটে না আসে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি একইভাবে একটার পর একটা বেজে কাজ করছি, ফুলগুলো লাগাচ্ছি গ্লু দিয়ে। কাজ যত নিখুঁত হবে আপনার কাস্টমার তত বাড়বে। আপনি যত সুন্দর করে কাজ করবেন আপনার কাস্টমার আপনার থেকে একই কাস্টমার মানে বারবার গহনা নেবে, বারবার রিপিট কাস্টমার পাবেন আপনি। তো এই জন্য আপনাকে অবশ্যই কাজটা খুব ভালো করে করতে হবে। এখন আমি ফোম শিট দিয়ে একটা গলার শেপে আমি একটা ফোম শিট কেটে নিয়েছি। তো যেই কাগজের বেসগুলো আমি নিয়েছিলাম সেই বেসগুলোকে আমি সুন্দর করে এই গলার যেই শেপটা আছে সেই শেপের মধ্যে সুন্দর করে গ্লু দিয়ে লাগিয়ে নেব। একটা মাপের মধ্যে লাগাবেন, আপনি আপনার মতো করে সুন্দর করে দেখবেন যে কিভাবে লাগালে সুন্দর হয়, রাউন্ডটা সুন্দর থাকে, তো সেভাবেই লাগাবেন। লাগানোর পরে আমি এখন ফোম ফুলগুলো এখানে দিয়ে নেব। তিনটা করে ফোম ফুল দিব আমি এখানে। দেখতেই পাচ্ছেন দুইটা গোলাপি কালার ফোম ফুল আর একটা হচ্ছে বাসন্তী কালারের ফোম ফুল আমি লাগিয়েছি। তো এভাবে আমার হারটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে এবং আপনারা যদি গহনা নিতে চান অবশ্যই আমাকে ইনবক্স করুন আপনার পছন্দের ছবিটি দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।